আজকে আমি মাজা বানাবো, তার জন্য এখানে আমি কাঁচা আর পাকা দু রকমের আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। আর আজকে মাজা বানাতে গিয়ে আমার সাথে এরকম হবে আমি সেটা ভাবতেই পারিনি। তো চলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখো এখানে আমার আমগুলোকে পিস পিস করে কাটা হয়ে গেছে।
এখানে দেখো কাঁচা আর পাকা দুই রকমেরই আম কেটে নিয়েছি। এবারে এই আমগুলোকে আমি মিক্সিতে গ্রেট করে নেব। এখানে দেখো আমাদের আমটাকে গ্রেট করা হয়ে গেছে। দেখো ভালো মতো এটা গ্রেট হয়ে গেছে, একটুও দানা মতো নেই।
এবার আমটাকে কড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে আর ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই আমটা হালকা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি চিনি দেব। এর মধ্যে আমি প্রায় তিন বাটির মতো চিনি দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি জল দেব। জলটা দিয়ে ভালো করে নেড়ে নেব।
তারপর আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিতে হবে যাতে একটুও গোটা গোটা না থাকে। দেখো এটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এর মধ্যে সামান্য জল দেব, দিয়ে আবারও ভালো করে ছেঁকে নেব। দেখো এটাকে আমাদের ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবার এটা আমি একটা মাজার বোতলের মধ্যে ঢেলে নেব আর তারপর কাঁচের গ্লাসের মধ্যে এটাকে আমি সার্ভ করব। আমাদের মাজা কিন্তু একেবারে তৈরি, খেতে কিন্তু দারুণ হয়েছে, পুরো দোকানের মতোই কিন্তু খেতে হয়েছে। তোমরাও এইরকমভাবে কাঁচা আর পাকা আম দিয়ে বাড়িতে খুব সহজেই মাজা বানিয়ে ফেলো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।